হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, কিন্তু বেশি একটা ভালো নেই। আমাদের বাসার সামনে একদম দরজার সামনে পানি চলে আসছে। কাল থেকে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, তাই আমাদের একদম উঠোনে পানি চলে আসছে। আর বাসায় পানি চলে আসলে যেমনটা খারাপ লাগে, ঠিক তেমনই এদিকে অনেকের মাছ ধরার প্রতিযোগিতা লেগে যায় আমাদের এদিকে। দেখেন, তেমনই প্রতিবারের মতো তেমনই আজকে আমাদের এখানে মাছ ধরার জন্য একটা জাল ফেলা হয়েছে, তাই আমার ছোট ভাই চলে গেছে এখানে মাছ তোলার জন্য। হ্যাঁ, মাছ তুলে নিয়ে আসে। দেখেন, বেশ অনেকগুলা মাছ পড়েছে আজকে জালে। এখানে সবগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। মানে আগে অনেক ধরনের মাছ পাওয়া যেত, কিন্তু এখন এদিকে আমাদের বিলটা ভরাট হয়ে যাওয়ার পর থেকে এখানে বেশি একটা মাছ পাওয়া যায় না। কিন্তু প্রজেক্টে যে মাছগুলো বৃষ্টির সময় উপর দিয়ে বা সাইড দিয়ে বের হয়ে যায়, সেই মাছগুলোই আজকে জালে আটকা পড়েছে। এগুলো সব হচ্ছে তেলাপিয়া মাছ। অনেকগুলো মাছ এই ছোট যে পাতিলটা আছে সেখানে আটতে ছিল না, তাই আমরা পানি চেঞ্জ করার জন্য ছোটটা থেকে এখানে বড়টাতে নিচ্ছি, যেন মাছগুলো অনেকক্ষণ মানে কি তাজা থাকে। কারণ এখন বাসায় কেউ নেই মাছগুলো কাটার মতো। আর নতুন পানির মাছ দেখে অনেকক্ষণ বেঁচে থাকে না এগুলা, মানে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আমরা কি পানি চেঞ্জ করে দিচ্ছি যেন মাছগুলো ভালো থাকে। আর বাসায় নানুও নেই, আমার মাও নেই, তাই মাছগুলো কাটবে কে, তার জন্য আমরা এগুলো পানি চেঞ্জ করে দিচ্ছি। এখানে প্রায় দুই থেকে তিন কেজির মতো তেলাপিয়া মাছ আছে। প্রায় কয়েক মুহূর্তে মানে কয়েকটা মানে দুইবার জাল তোলার পরেই এতগুলা মাছ পেয়ে গেছি আমরা এখানে। দেখেন, বেশি একটা বড় না, কিন্তু এগুলো হচ্ছে ছোট সাইজ। কয়েকদিন আগে যে পোনাগুলো ছিল প্রজেক্টে, সেই পোনাগুলো এখন এই সাইজ হয়েছে। আর এগুলোই বৃষ্টির পানিতে বাইরে বেরিয়ে চলে এসেছে, আর এগুলোই জালে আটকা পড়েছে। অনেকগুলো মাছ প্রায় এখনই মারা গেছে। দেখেন, উপরে ভেসে উঠেছে, তাই অক্সিজেন দেওয়ার জন্য পানিগুলো নাড়িয়ে দিচ্ছি যেন মাছগুলো অক্সিজেন পায় আর বেঁচে থাকে। কিন্তু যেগুলো মেরে গেছে সেগুলো আর বাঁচার মতো নয়, একদম উপরে ভেসে উঠেছে পানির। ধন্যবাদ সবাইকে।